প্লিজ ডাক্তার ফুল কি বলতো আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব নেতৃত্ব দল মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব দল মিনিমাম মিনিমাম যোগ্যতা আমাদের নাই এমন যোগ্যতা নাই বলে রাষ্ট্রতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই রাষ্ট্রতে অরা জিতে যোগ্যতা নাই বলেই যোগ্যতা নাই বলেই ওরা জিতে চারটে ইউনিভার্সিটিতে একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে কারণটা কি আমরা আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাস আমার কোন ইতিবাচক কাজ নাই ক্যাম্পাস কলেজ ক্যাম্পাস হাই স্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমার কোন ইতিবাচক কাজ নাই আল্লাহ এবার ফেব্রুয়ারির ইলেকশনে বিএনপি এর ক্ষমতায় নিবে ঠিক কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি মানুষের মন কিন্তু চোদ্দটা কমে নাই ভোট অনেক বেশি কমছে ঢাকা ইউনিভার্সিটিতে চিটা ইউনিভার্সিটিতে রাজশাহী ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে যারা ভুল করা পরে যারা কম মেধাবী তারা পরে তারা কি সব চিরাঙ্গের কোলাবান পরে কিংবা রাজশাহী কোলামান পরে রাজশাহী ইউনিভার্সিটিতে মাদারগঞ্জের আসে না দুই চারজন সারা বাংলাদেশ থেকে রাজশাহীতে পড়তে যায় সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায় সারা বাংলাদেশ থেকে চিটাং পড়তে যায় জাহিনগরে পড়তে যায় বাংলাদেশের সেরা মেধাবী ছেলে মেয়েগুলো পড়তে দেয় এই পাবলিক ইউনিভার্সিটি গুলাতে ভোট দেয় ওই ছেলে মেয়ে কিন্তু মাদারগঞ্জে বসবাস করে ওই ছেলে মেয়ে কিন্তু ম্যাডামদের বসবাস করে সারা বাংলাদেশে ওই ছেলে গুলা বসবাস করে ওই ছেলে মেয়েদের ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের প্রভাব নাই বাংলাদেশে রাজশাহী ইউনিভার্সিটিতে যে ছেলে মেয়েরা পড়াশোনা করে ওই ছেলে মেয়েদের প্রভাব নাই মাদারগঞ্জে তার বাড়িতে তার ঘরে তার পরিবারে তার আত্মীয় স্বজনের উপর আসে না আমার ছেলে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে চিরাং ইউনিভার্সিটিতে পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে জাহাঙ্গীরনগরে পড়ে